বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সভাপতি জনাব SM Farhad এর বিরুদ্ধে ছাত্রদলের মাথামোটা সেক্রেটারি, অনেকে মজা করে বলে কচি নাসির, এই কচি নাসির নির্লজ্জের মতো এই রোজা রমজানের দিন মিথ্যা প্রপাগান্ডা চালাতে গিয়ে, প্রচারণা চালাতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছে। হাতে নাতে চোর যেরকম ধরা পড়ে, চোরের মতো ধরা পড়েছে। দর্শক, Farhad বাংলাদেশের এই মুহূর্তে যারা রাজনীতি করে, ছাত্র রাজনীতি করে, তাদের মধ্যে Farhad এর সমতুল্য কোনো নেতা আমি দেখি না। তার যে মেধা, তার কথা বলার যে দক্ষতা, রাজনীতিতে কথা বলার দক্ষতা, এটা অনন্য, এটা খুবই জরুরি। তা Farhad এর সাথে কথা বলে পেরে উঠবেন, ডিবেটে পারবেন, এরকম কোনো নেতা আমি কোনো দলে দেখি না। শিবিরও এরকম কোনো নেতা নেই। শিবিরের মধ্যেও সবচাইতে মেধাবী ছাত্রনেতা এখন Farhad, এবং এটাই হওয়ার কথা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি সভাপতি হবেন তিনি মেধাবী হবেন। অবশ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি আরো বড় নেতা হলে তখন তিনি এগিয়ে থাকতে পারেন, অন্য কোনো দলে নেই। এই Farhad এর বিরুদ্ধে রাজনৈতিক সমালোচনা করতেই পারেন, কিন্তু একেবারে নির্লজ্জের মতো মিথ্যাচার করতে গিয়ে ধরা পড়েও যদি লজ্জা না হয়, দেখেন আমি বুঝি না যে এই নাসির রাকিব এদের কোনো লজ্জা আছে কিনা। সামান্যতম লজ্জা মানুষের হিউম্যান বৈশিষ্ট্য হিসেবে তো কিছু লজ্জা থাকা দরকার। শিবিরের উপর দায় চাপিয়ে দাও কথা বলে ধরা খেয়ে যে ট্রলের শিকার হয়েছে, লজ্জাশীল নারী হলে আত্মহত্যা করতে, এখন পুরুষ যেহেতু আত্মহত্যা না করলেও অ্যাটলিস্ট মিডিয়ায় তো কম আসা উচিত। যে ট্রলের শিকার হয়েছে, যে ধরাটা খেয়েছে, শিবিরের উপর দায় চাপিয়ে দাও। শিবির যেরকম বিবৃতি টিবৃতি দিয়ে একটা বাটান দিয়েছে, এরপর আর কি বাকি থাকে বলেন তো? আমি মনে করি যে সামান্য আত্মসম্মান থাকলে এই পথ ছেড়ে দিত। গেল একটা। তারপরে শিবিরের অর্থের উৎস নিয়ে প্রশ্ন করতে গিয়ে যে ধরাটা খেয়েছে নাসির, নিজ দলের লোকজনও ধরেছে, ভাই আপনি ফালতু কথা বলেন কেন, আপনার মাথায় কি সমস্যা নাকি? শিবিরের ইনকাম কয়েকশো গুণ বাড়িয়ে দিয়েছে, একজনে 20 লাখ টাকার ঘোষণা দেয় নাসিরের এই ফাও কথার কারণে। উল্টা ছাত্রদলের অর্থের উৎস নিয়ে প্রশ্ন করেছে, এখন কোনো উত্তর দিতে পারে না, মানে ধরা পড়েছে। ওদের অর্থের উৎস তো চাঁদাবাজি, টেম্পু স্ট্যান্ড। মানে বলছে ছাত্রদলের যেহেতু নিজস্ব কোনো অর্থে আয় নাই, এই কারণে অর্থের উৎস তেমন প্রাসঙ্গিক না। মানে মাথা ফুলা কাকে বলে, আয় না তাহলে চলো কিসে, বাটপার কথাকার, মিথ্যাবাদী। এটা কে না বুঝে যে চাঁদাবাজি একমাত্র আয়ের উৎস, তার নিজস্ব কোনো আয় নাই, অর্থের উৎস প্রাসঙ্গিক না। ছাত্রদল চলতে কি পরিমাণ টাকা লাগে, এক একজন নেতা কি পরিমাণ চাঁদা খায়, এটা কে না জানে। গেল এক জিনিস। এরপরে আবার এই ছাত্রদলের এই কোচি নাসির সেক্রেটারি অভিযোগ করছেন যে শিবির সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে Farhad এ নাকি কোন নারী নিপীড়ককে শাহবাগ থানা থেকে ছাড়িয়ে আনতে গিয়েছেন। অথচ শিবির জামাতও স্পষ্টভাবে বিবৃতিতে উল্লেখ করেছে ওই নারীকে ওড়না ঠিক করতে বলা বা এটা কিছুতেই সমর্থনযোগ্য নয়। এবং শিবির, Farhad এরা আগে বেশ কয়েকদিন আগে এই কোচি নাসিরের বক্তব্যের বেশ আগে স্পষ্ট করে বলেছে যে এটা ঠিক হচ্ছে না, এটা কিছুতেই সমর্থন করা যায় না, এটা কেন বলবে, ওই বোনের নিরাপত্তার জন্য আমরা প্রস্তুত এবং ওই নিপীড়ক ছেলে মুক্তি পাওয়ার পর তাকে যেভাবে ফুলের মালা দেওয়া হয়েছে এর বিরোধিতাও করেছে Farhad. এটা সবাই জানে যে Farhad শিবির কি করেছে। শিবির ওই ঘটনার তীব্র বিরোধিতা করেছে যে না, ওইভাবে ওই ছেলে এভাবে বলতে পারে না, ওই নারীকে ওড়না ঠিক করতে বলতে পারে না। তো দর্শক, আর কোচি নাসির বলছে তাকে নাকি ছাড়িয়ে আনতে গিয়েছে। তো এই ধরনের রোজা রমজানের দিন এই মিথ্যা কথা ধরা, মিথ্যা কথা প্রোপাগান্ডা রাজনীতিতে বলে হয়, প্রোপাগান্ডা এটা রাজনীতির একটা বৈশিষ্ট্য, কিন্তু ধরা পড়ে বারবার ধরা পড়ে চোরের মতো, নির্লজ্জের মতো, তাহলে তার কোনো আত্মসম্মান থাকে? এই রাকিব নাসিরের কোনো আত্মসম্মান আছে রাজনীতিতে? সামান্যতম আত্মসম্মান আছে এখন এদের? মানে আমি জানি না যে এরা মানুষের সামনে মুখ দেখায় কিভাবে, আমি হলে মুখ দেখাতে পারতাম না। তো এই নাসির কেন এই ধরনের উদ্ভট কথা একের পর এক বলছে? আমাকে একজন একটা তথ্য দিয়েছে, ছাত্রদলেরই এক নেতা, আমি নাম বলবো না। এই নাসিরের বিবৃতি টিবৃতি যিনি লিখে দেন, আমি তার নামটাও জানি, এরকম একজন লোকের কথা বলেছেন যে নাসিরকে যিনি তথ্য দেন বা নাসিরের পক্ষ থেকে স্টেটমেন্ট লেখার প্রয়োজন হলে সেটা লিখে দেন, ওই লোক নাকি একসময় শিবির করত। সে নাসিরকে এইটা ওইটা বলিয়ে ভুলভাল বিবৃতি বা কথা টথা তথ্য তথ্য দিয়ে বলায়, আর নাসির ধরা খায়, আর শিবির এর মধ্য দিয়ে উপরে উঠে যায়। এর মানে একজন বলছে, আমি জানি না, যে নাসিরের এই ব্যক্তিগত খুব কাছের কোনো এক নেতা নাসিরকে এরকম চিকেন বানায়, বোকা বানায়। এখন শিবিরের কেউ বোকা বানাতে পারে, এটা একটা রাজনৈতিক কৌশল হতে পারে যে না, ওকে ভুলভাল বুঝিয়ে বলদ বানিয়ে ছেড়ে দিই। কিন্তু নিজেকে এত বলদ, মাথা ফুলা, যে এতটুকু কমন সেন্স থাকা দরকার আমি এটা কিভাবে বলি বা এটা কে না জানে, ফেসবুক চালায় না। মানে এই হচ্ছে অবস্থা দর্শক। এরা হচ্ছে একটা স্ট্যাচুর মতো, মূর্তির মতো, ওই পাশে থেকে আরেকজন যা বলে, ওই যে শিবির উপর দায় চাপিয়ে ওরকম যা বলে ওইটি চালিয়ে দেয়। একটু সামান্য নিজে যাচাই বাছাই করার মতো জ্ঞান, সক্ষমতা, মেধা রাখে না। জবাব হয়ে গিয়েছে। দেখি শিবির কি বলেছে আনুষ্ঠানিকভাবে। ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতিকে নিয়ে ছাত্রদলের সাধারণ সম্পাদকের মিথ্যাচারের প্রতিবাদ। মিথ্যাচার, দেখেন, ভুল বক্তব্য, অপপ্রচার এগুলো বললে একটা কথা, কিন্তু মিথ্যাচারের প্রতিবাদ।
মিথ্যা কথা বলছে রমজান মাসে, এদের রোজা হয় না। ইসলামী ছাত্র শিবির বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি SM Farhad কে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের ভুল অপব্যাখ্যা ও মিথ্যা বক্তব্যের, দেখেন টার্মগুলো দেখেন, ভুল অপব্যাখ্যা ও মিথ্যা বক্তব্য, নির্লজ্জ মিথ্যা বক্তব্য, মিথ্যা বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি SM Farhad ও সেক্রেটারি মহিউদ্দিন খান। এক বিবৃতিতে নেতৃবৃন্দ বলেন, ছাত্রদলের এক পৃষ্ঠার বিবৃতিতে 18টা ভুল পাওয়া যায়, শিবিরের বিবৃতিতে একটা ভুল ধরেন না বললে। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সোমবার তাদের এক কর্মসূচিতে বক্তব্য প্রদানকালে বলেছেন, একজন ধর্ষক বা নারী নিপীড়নকারীকে থানা থেকে ছাড়িয়ে নিয়েছিল ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় সভাপতি। তার বক্তব্য সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত মিথ্যাচার। দেশবাসী ছাত্র কল্যাণমূলক কাজের জন্য শিক্ষার্থী সমাজের কাছে ছাত্র শিবির জনপ্রিয়তা বৃদ্ধি পাওয়ায় ছাত্র শিবিরের বিরুদ্ধে তিনি উদ্দেশ্য প্রণোদিত হয়ে মিথ্যাচারে লিপ্ত হয়েছেন। আর ওই নাসিরকে কেউ বোকা বানাচ্ছে, কারণ এদের তো মেধা নেই। বিবৃতিতে নেতৃবৃন্দ আরো বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবির সভাপতি মূলত ঘটনার সময় শাহবাগ থানা কর্তৃপক্ষ ও পুলিশ প্রশাসনের আহ্বানে শাহবাগ থানায় সৃষ্ট পরিস্থিতি শান্ত করতে এবং সেখানে অবস্থানরত সংক্ষুব্ধ জনতার দাবি ও অবস্থান জানার জন্য শাহবাগ থানায় যান। মানে তিনি নিজে যান, তাকে ডাকা হয়েছে। তিনি সেখানে কাউকে থানা থেকে ছাড়িয়ে আনতে তদবির করেননি, বরং তিনি সেখানে উপস্থিত মবকে অভিযুক্ত অর্ণবকে কোর্টে তোলা যাবে না, এখানেই মুক্তি দিতে হবে, এই দাবি থেকে সরিয়ে এনে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করতে বোঝাতে সক্ষম হন। বুঝতে পেরেছেন কি করেছে আর এ বলে কি নাসির। এখন শাহবাগ থানার ওসি তো এখনো আছে, তাকে একটু জিজ্ঞেস করেন যে Farhad কি তদবির করেছিল না তাকে ডেকে আনা হয়েছিল, না Farhad এর কারণেই ওকে কোর্টে যেতে হয়েছে ওই অর্ণবকে। ঘটনাটা কি আমি বলি শোনেন। ছাত্রদলকেও ডেকেছে, কিন্তু ছাত্রদল যায়নি। ছাত্রদল চেয়েছিল এটা নিয়ে একটা অঘটন ঘটুক, তারপরে বলবে দ্রুত নির্বাচন দেন। আর শিবির যে পরিস্থিতি শান্ত করেছে, ওই ছেলের মোটামুটি আইনি প্রক্রিয়া নিশ্চিত করেছে, এতেই ওদের গায়ে লেগেছে। ছাত্রদল চায় যে একটা অঘটন ঘটুক, তারা সব জায়গায় বিশৃঙ্খলা ঘটাতে চায়, ডক্টর ইউনূসকে ব্যর্থ যায়। ডক্টর ইউনূস ব্যর্থ হবে না, যদি ছাত্রদলের কোনো রাজনীতিই থাকবে না, দেখবেন। নেতৃবৃন্দ আরো বলেন, এই ঘটনাকে কেন্দ্র করে দেশবাসী অস্থিতিশীল অবস্থা ও রাজনৈতিক সংকট তৈরি হওয়ার আশঙ্কা থেকে শাহবাগ থানায় ঢাবি শিবির সভাপতি SM Farhad police প্রশাসনের কার্যক্রমকে সহযোগিতা করেন এবং অভিযুক্তদের কোর্টে তুলতে সহায়তা করলেও ছাত্রদলের সাধারণ সম্পাদক তার বিরুদ্ধে থানা থেকে ছাড়িয়ে এনেছে বলে ঘৃণ্য মিথ্যাচারের লিপ্ত হয়েছে। জুলাই অভ্যুত্থানে, গণঅভ্যুত্থানে পরবর্তী সময়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত ছাত্রদলের নানা অপকর্ম তথা ছাত্রদল কর্তৃক নারী হেনস্থা, ধর্ষণ চেষ্টা, রাজশাহী সিটি কলেজ ছাত্রদল নেতাদের হাতে লাঞ্ছিত নারী অধ্যক্ষ, 14/8/24 বিয়ের প্রলোভনে ধর্ষণের অভিযোগে গাজীপুর ছাত্রদল সভাপতিকে অব্যাহতি, 14/10/24 সালের রিপোর্ট। ছাত্রদল নেতার বিরুদ্ধে ধর্ষণ চেষ্টা মামলা 9/3/25 ইত্যাদি। এরকম আরো শত শত হয়। চাঁদাবাজি, খুন ও আন্তঃকন্দলে বিশৃঙ্খলা ধামাচাপা দিতেই এমন মিথ্যাচার অপপ্রচারে আশ্রয় নিচ্ছেন। ছাত্রদল বিএনপি একটা নারী নিপীড়ক, নারী নির্যাতনকারী দল। এই দলের হাতে দেশ নিরাপদ না, এদের ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। বিবৃতিতে নেতৃবৃন্দ আরো বলেন, সংকটময় মুহূর্তে ছাত্র শিবিরের পাশাপাশি বেশ কয়েকটি ছাত্র সংগঠনের প্রতিনিধিরা কার্যকরী ভূমিকা রাখলেও সেদিন ছাত্রদল নীরব ভূমিকা এবং পরবর্তী ধারাবাহিক মিথ্যাচার এবং উস্কানিমূলক প্রচারণা যথেষ্ট সন্দেহজনক। মানে ছাত্রদল আসলে নারী নিপীড়নের পক্ষে, ওরা পরিবেশ বিশৃঙ্খলা সৃষ্টি করে দ্রুত নির্বাচন চায় যাতে কারচুপি করে ক্ষমতা আসতে পারে, আর জনগণ আঙ্গুল চুষবে, তোমাদের স্বপ্ন পূরণ হবে বাংলাদেশে। গণঅভ্যুত্থানের সরকারকে সহযোগিতা করার বদলে রহস্যজনকভাবে নীরব থেকে এবং নেতৃস্থানীয় পর্যায় থেকে সেসব ছাত্র জনতা গণঅভ্যুত্থান সরকারকে সহযোগিতা করেছে যেসব ছাত্র সংগঠন, তাদের বিরুদ্ধে ঘৃণ্য মিথ্যাচার এবং অসুস্থ চিন্তা ও বক্তব্য ছাত্র রাজনীতির জন্য কোনো শুভ লক্ষণ নয়। তাই আমরা আশা করি ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির তার এই মিথ্যা বক্তব্য প্রত্যাহার করে নিবেন এবং আগামীতে গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধা রেখে এমন বেফাস মন্তব্য প্রদান করা থেকে বিরত থাকবেন। ছাত্রদল যে নারী নির্যাতনকারী, ধর্ষক, সম্ভাব্য ধর্ষক, কোনো নারী এদের হাতে নিরাপদ নয়, দেশ এদের হাতে নিরাপদ নয়। শিবিরের এই বিবৃতিতে স্পষ্ট হয়েছে। লজ্জা থাকলে এই কচি নাসির আর রাকিব পথ ছেড়ে দেন।